চিৎকার করে করে কান্দবা আর বলবা হ্যাঁ কাহানি সুলতা আহ আমার ক্ষমতাও চিল্লাবে আল্লাহ বলবেন চিল্লায়া লাভ নাই জাহান্নামের ফিরিশ কে বলবেন হুজু ফাগুল্লু ধর রেগুলারে ধর এগুলারে পেড়ি পড়া সুম্মা চাহি না সল্লু টেনে হেসের চান্দ মিলিয়ে ফলা চুম্বা পেন্সিল

এরে ভাই এরে ভাই এরে যুবক বন্ধুরা আরে বাবারা গুণা ছাড়ো গুণা ছাড়ো এরে বাপ চুল পাইকার সাদা হয়ে গেছে এখনো গুনা ছাড়তে পারো না দাড়ি পাইকার সাদা হয়ে গেছে এখনো তুমি গুনা ছাড়তে পারো না কবে ছাড়বা জিজ্ঞেস কবে ছাড়বা গুনা কবে ছাড়বা প্রত্যেকটা গুণার সাথে আটটা সাক্ষী দাঁড়ায় যাচ্ছে কয়টা প্রত্যেকটা গুনার সাথে কয়টা সাক্ষী? খুব খেল করি। গুনাহ করার সময় একবার খালি চিন্তা করব এই সাক্ষীগুলো আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। সাক্ষী কয়টা? এক নাম্বার যেই জায়গায় দাঁড়ায়া গুনাহ করি ওই জায়গা আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। কোরআনের কথা একটাও আমার কথা না। ইয়াউমা ইন্তাহadisu আখবারহা

প্রত্যেকটা গুণার সাথে আটটা সাক্ষী দাঁড়ায় যাচ্ছে কয়টা প্রত্যেকটা গুনার সাথে কয়টা সাক্ষী খুব খেয়াল করি গুনাহ করার সময় একবার খালি চিন্তা করব এই সাক্ষী গুলো আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবি সাক্ষী কয়টা এক নাম্বার যে জায়গায় দাঁড়ায় গুণা করি ওই জায়গা আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে কোরআনের কথা একটাও আমার কথা না ইমা ইজিন্ত হাদ্দিসুুর আহবা আহা মি আন্নারদ্্যাকা আও হা জমিন দাঁড়ায়া কথা বলবে আল্লাহ এই আমার ওপরে দাঁড়াইয় এই বান্দা গুনাটাা করছে আমি সাক্ষী এরে ভায়া বন্ধুরা গুনা যদি করতে চাও এই জমিন চাইরা আল্লাহ জমিন থেকে কই চাই বা চাও। আল্লাহ ঠিক এইভাবে ডাক দিয়া সূরা রহমানে বলেছে ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান আল্লাহর জমিন আসমান এর মাসখান থেকে তুই কই বাইরে রয়ে যাবি যা পারবে তাইলে গুনা করেন কোন সাহসে জিজ্ঞেস করি এই জমিন তো আল্লাহর আদালতে সাক্ষী দিবে বলে সাক্ষী দিলে কি হবে আমি অস্বীকার করব আমি করি নাই আমি বলেন না আমি আল্লাহ বলেন বান্দারে সেই রাস্তাও রাস্তাও আমি আমি সেই রাখি বলে কেন বলে অস্বীকার করবে কি দিয়া বলেন না অস্বীকার করবে কি দিয়া সিনের মধ্যে আল্লাহ জানাইয়া দিচ্ছেন ওই মুখ তো আমি আগেই বন্ধ করে দিব যেন কথা বলতে না পারস আই আলি অমান আলা ফাইম অ তো কালি মুনা আই দিম ও দাস সাধু আৰু জুনু হুম বিমা কানু একসিবো বলে আল্লাহ মই স্বীকাৰ কৰোঁ বলে অস্বীকার করলে আর বুজে কেউ কথা বলবে না মনে করছ যে আল্লাহ জিব্বারে কথা বলার ক্ষমতা দিছে ওই আল্লাহ হাত রে কথা বলার ক্ষমতা দিতে পারেন কি পারেন না আল্লাহ বলেন তু কাল্লিমা তোর হাত আমার সাথে কথা বলবে এই এই হাত বলবে আল্লাহ আমি সাক্ষী আমি সাক্ষী আমার গুণা করছে আল্লাহ ওই পাও কথা বলবে আল্লাহ এই পাও দিয়া হাইটা হাইটা যায় আমি গুণা করছি এরে ভাই গুনা করার সময় একবার তো খালি চিন্তা করো। জমিন সাক্ষী হয়ে যাচ্ছে এক নাম্বার সাক্ষী সাক্ষী কয়টা আবার বলি কয়টা এক সাক্ষী বলে না এক নাম্বার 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 সাক্ষী সাক্ষী দুই তিন বলে হাত পাও নাই এমন মানুষ আছে কি নাই রাস্তায় ফকির দেখা যায় গড়ায়া গড়ায়া চলে ওই যে একটা প্লেট লয় ভান্ড ওটারে খালি এরকম ঠেলা মারে খালি মারে আর গড়াইতে থাকে আসেনি এমন ফকির কয় হাত তো হাত তো নাই পাও নাই এরশাকি কে দিয়ে বলে শাকির অবপ্ত এমন হয় নাই মাত্র তিনটা এনে গেছে আর তো পাঁচটা রয়ে গেছে কয়টা রয়ে গেছে বলেন কয়টা পাঁচটা চার নম্বরের শাককি বলে তোর কান শাককি দিবে কান চোখ শাককি দিবে চোখ চামড়া শাককি দিবে চামড়া কোরআনের কথায় বলে একটাও আমার কথা না সূরা হামিমাস সাজদার মধ্যে মালিক বলেন ভাই আমার অন্ধকার ঘরের মধ্যে একা একা মোবাইল চালাও ন্যাংটা ছবি দেখো সিনেমা দেখো নাটক দেখো গান দেখো নাচ দেখো আর মনে মনে ভাবত দুনিয়ার কেউ বুঝি জানে না ওই অবস্থায় আল্লাহ ডেকে বলেন বান্দারে দুনিয়ার কেউ না জানলেও চলবে কারো জানার দরকার নাই যেই চোখ দিয়ে তুই গুণা করতেছস ওই চোখই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবি এরে বন্ধুরা হেডফোন লেখা শোনার দুনিয়ার কেউ শুনে না কেউ জানে না আল্লাহ ডেকে বলেন বান্দারে কারো জানার দরকার নাই কারো শোনার দরকার নাই যে কান দিয়া তুই গুণা করস ওই কানই তো তোর বিরুদ্ধে আমার আদালতে সাক্ষী দিবি নজবিল্লা মরে কয়টা গেল সাক্ষী পাঁচটা কয়টা পাঁচটা গেল পাঁচটা এক নাম্বার জমিন বলে এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার চামড়া সাক্ষী দিবে চামড়া বলে চামড়া আবার কেমনে কথা বলে ঠিক এই কথাটাই হাসরের মাঠে বান্দা চামড়াকে জিজ্ঞেস করবে এরে চামড়া তুইও আমার বিরুদ্ধে সাক্ষী দিলি আহারে তখন চামড়ার জবান খুলা যাবে ও অকাল উলিজুলুদি লিমা সাহিত্য মালাই না এরে চামড়া তুই আমার বিরুদ্ধে কেন সাক্ষী দিলি চামড়া বলবে আন্তকানন্দ হুল্লে উ ত ককুল্লে সেই যে আল্লাহ তোমার কথা বলার ক্ষমতা দিয়েছেন ওই আল্লাহ আমাকে কথা বলার ক্ষমতা দিয়া তোমার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার হুকুম করেছেন সাত নম্বর সাক্ষী আমার আপনার সাথে ফিরিস্তারা আছে আমল নামা লেখে আছে কি নাই ক্রিস্তারাও দাঁড়ায় যাবে আল্লাহ সব জানি সব জানি এটা সব করছে আমি সাক্ষী কয় সাক্ষী গেল সাতটা কিন্তু আসল সাক্ষী এখনো রয়ে গেছে আসল সাক্ষী বলেন আল্লা আল্লা আল্লাহ তো সবই জানে সাক্ষী দেওয়ার লাগবো না আসল সাক্ষী হচ্ছে প্রত্যেকের আমল নামা বলেন বলেন না আসল সাক্ষী কি এই সব সাক্ষী বলার সময় আল্লাহর কথার ঢং ছিল একরকম কিন্তু এই আসল সাক্ষী বলার সময় ঢং পাল্টায় গেছে আল্লাহর নবীকে ডেকে বলেছেন সুর আর কাহাফে আসছে নবী আমার আপনি দেখবেন যখন এই নামা অপরাধীদের সামনে পেশ করা হবে আপনি দেখবেন অপরাধীরা ভয়ে থর থর করে কাঁপতেছে কাঁপতেছে ওদি

ولا كبيرة إلا أحصاها এটা কেমন আমল নাম আমার একটা ছোট গুণাও ছোটে নাই একটা বড় গুণাও ছোটে নাই কানবে চিৎকার করবে আওয়াজ আসবে রে বান্দা এখন আর কান্নাকাটি করে কোনো লাভ নাই ল তোর আমল নামা তুই ল বলে দেন বলে বাম হাত দে বাম হাত কোন হাত বলেন না কথা কোন হাত বলে দেন বলে না এমনি না বলে তো কেমনে কেমনে বলে বাম হাতটার পিছন দিয়ে আর পুলিশ আর ছিদ্র করে তারপরে সামনে যেই না বাম হাত পিছন দিয়ে কলেজের ছিদ্র করে বাদ দেন আহারে যেই না আমলনামা বাম হাতের দেওয়া হবে সুরা হাব কার মধ্যে আসছে বাম হাতে আমলনামাটা পাইয়াই দিবে একটা চিক্কার কি বলবে ও আম্মা আমার ন দেয়া কি তাবাহু বেশি মালিক ফাইকূল ইয়া লাইতানি লাম খুতা কিতাবিয়া আয়ামুন নাফাসু যদি আমারে না দাও হয়তো ওয়া লাম আদ্রি মা হিসাবিয়া আমি জানি না আমার হিসাব কি হবে আরে হিসাবের কত টেনশন তো আমাদের নাই কোনো টেনশন তো আমাদের নাই অথচ সাইয়েদনা আবু বকর এত বড় মানুষ এত বড় মানুষ হিসাবের ডরে একা একা দূরে যায় আর চিল্লায়া চিল্লায়া কামতে আর নিজের ধিক্কার দিয়ে দিয়ে বলতেন ইয়াবনা আবি কুহাফা এ আবু কুহাফার বেটা তুই মানুষ কেন হইলি রে আর তুই মানুষ কেন হইলি এখন আল্লাহর আদালতে হিসাব কেমনে দিবি তুই আহারে মাঝে মধ্যে জিব্বাডারের টাইনা ধরতেন আবু বকর জিব্বাডারের টাইনা ধরতেন আর বলতেন হাজ আল্লাজি আওরাদানিল মাওয়ারিদ যত বিপদের মূল তো এইটাই আর কামতেনার আর বলতেন ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা সাজারা তোদার তার হ্যায় মানুষ না হয়ে যদি গাছের পাতা হইতাম তো জিম তো আমার চাবায় চাবায় খায়া ফেলতো আমার হিসাব দেওয়া লাগতো না এখন হিসাব কেমনে জিম এর কেমনে জিম আবু বকর হিসাবকে ডলাইছে তোমার আমার খবর নাই সেদিন ঠিকই চিৎকার করে করে বলবো বলাম মাদরিমা হিসাবে আহ আহ আমার হিসাব কি হবে আমি জানি না কেয়ালাই তাহা কানা তিল তা পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত দুনিয়ায় টাকা পয়সার গরম দেখাইস গরম সেদিন কানবার বলবা মা আগুনা নি মা আমার মাল আমারে বাঁচাইতে পারতেছে না দুনিয়ায় ক্ষমতার দাপট দেখাইস না ক্ষমতার দাপট দেখায় বিচার পাল্টাইছো না সের ফিরিজ তাদের কি বলবে হুজু ফাগুলু ধর রেগুলারে ধর রেগুলারে পেড়ি পড়া সুম্মা চাহি না চললো ট্রেনে চান দিয়ে ফালা সুম্মা ফি ছিলা সাবোনা জিরো আনভাস লুক শত্রু গছ লম্বা শেকুল দিয়া পেঁচা আব্দুল্লেট্না আপ্বা সে বিভয়ত আসছে শেকুল দিয়া কেমনি পেঁচাবে বলে একমাত্র আর নাকের ছিদ্র দিয়ে ঢুকবে আরেকমাত্রা পায়খানার রাস্তা দি নাকের ছিদ্র দিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের করে আর না আরে ভাই আরে ভাই এর জন্য বন্ধুরা আরে বাবারা গুনা ছাড়ো গুনা ছাড়ো না বাপ চুল পায়খানা সাদা হয়ে গেছে এখনো গুনা ছাড়তে বাবা না ছাড়তে দাড়ি পাইকে সদা এখনো তুমি গুণা ছাড়তে পারো না কবে ছাড়বা জিংকে কবে ছাড়বার গুনা কবে ছাড়বা মানে ছাড়বা রে খবরে চলে গেছে কবে গুনা ছাড়বা রে মা কবে গুনা ছাড়বা আরে যুবক তুই ভাবিস না লম্ম সময় পাবি তবার সুযোগ পাবি নারে যুবক মৃত্যু কারোর কাছে অনুমতি নিয়ে আসবে না তোর কাছে মৃত্যু অনুমতি নিয়ে আসবে না কে জানে এই মজলিসেও এমন মানুষ আছে তার তো খবর নাই কিন্তু তার কাফনের কাপড়টা দোকানে চলে আসছে আরে এমন তো হইতে পারে কালকে খবর পাইতে পারে বয়ান করে গেল মাওনা হাসান জামিল তো দুনিয়ায় নাই চলে গেছে চলে গেছে এরে ভাই যে কোনো মুহূর্তে যে কারো ডাক চলে আসতে পারে ওই ডাক আসার আগে আগে নিজের আমল নামারে গুনা থেকে পাক বানাও এর জবাব ভাই মাহফিলের আয়োজন করেছ আমাদেরকে ইজ্জত করে স্লোগান দিয়ে দিয়ে এনেছ ওগুলো আমরা চাই না বরং তুই আয় আমার কাছে আয় তোর পাও আমার সামনে রাখ আমি আমার হাতটা তোর পায়ে রাইখা বলি যুবক তুই গুণা চা আল্লাহর হচ্ছে তুই গুনা করলে মালিক নারাজ হয়ে যাবে রে ভাই মালিক নারাজ হইলে কোনো উপায় নাই আমার দুনিয়াও বরবাদ আমার আখের অত বরবাদ আমার দুনিয়াও বরবাদ আখের অত বরবাদ এই জন্য আজকে ইসলামী সম্মেলন থেকে দুইটা প্রতিজ্ঞা আমরা করি ইনশাল্লাহ এক নম্বর গুনাহ করব না ইনশাল্লাহ বলি ইনশাল্লাহ হ্যাঁ তুভাই আল্লাহকে শাক্তি বানাও গুনা কর্ম না ইনশাআল্লাহ গুনা কর্ম না ইনশাল্লাহ দুই নাম্বার ওয়াতে আর যদি হয়ে যায় গুনা রাগ বোনা ইনশাল্লাহ বলি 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 গুনা রাগ বোনা ইনশাল্লাহ হাত নামাই হাত নামাই বুঝি বুঝি হতাশ কিছু নাই কেন আমাদের একজন আছেন তো মারিফ কে আছে বলেন কে আছে বলে কেমন মালিক বলে দুনিয়ার মানুষ অপরাধীরে খোঁজে শাস্তি দেওয়ার জন্যে আর আমার একজন মালিক আছেন যিনি অপরাধীরে খোঁজে মাফ করার জন্য করার জন্য আল্লাহ ওই মালিক আমার এক তোমার প্রতিরাদ থাকে কে কে গুণাকরস আয় আয়ায় আয় আলামিন মুস্তাব ইনফাফির আলা কে কে গুনা করস আয়া আয় আয় আমি আল্লাহর চিতরে মাফ করার জন্যে এমন মালিক পায় আর একটা গুণা রাইখা কবরে যাওয়ার সুযোগ আসেনি আরে কবর তো দূরের কথা এই মজলিস ছাড়ার কোনো সুযোগ বলেন বলেন না এই মজলিস ছাড়ার কোনো সুযোগ আছে আমার সমস্ত গুণা মাফ করা মজলিস থেকে যাওয়ার সুযোগ যেহেতু আছে তাইলে গুণাগুলা নিয়ে কেন বাইর হবো বলেন তো বলেন গুণা মাফ করার সুযোগ তো আছে না নাই। কেয়ামতের আগ পর্যন্ত মাফের সুযোগ আছে আপনার মৃত্যুর ঠিক আগ মুহূর্ত পর্যন্ত মাফের সুযোগ আছে তো সুযোগ যেহেতু আছে তো গুনানিয়া কেন ঘরে যাব বলেন ঘরে বলেন না যাব না বলেন কি যাব না ইনশাল্লা বলেন ইনশাল্লাহ একটা গুনানিয়া আজকে ঘরে যাবো না ইনশাল্লাহ বলে রাস্তা কি হুজুর গুনা তো অনেক বলে যত গুনা হোক আল্লাহ তালা নিজে বলেছেন নিজে বলেছেন হাবিব আমার জানায় দেন আপনি একজন বান্দার গুণা যদি গোটা দুনিয়াটাও ভৈরা যায় ভর্তে ভরতে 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 যায়া ওই হাজার কোটি মাইল দূরে যায় আসমানে যায় ও লাগে আল্লাহ বলে লা উবালি লা উবালি আমার কোনো পরোয়া নাই বান্দা মাফ চাইলে আমি সব গুণা মাফ করে দিব সব মাফ আল্লাহু আকবার এমন মালিক পায়া গুণা নিয়ে বাড়িতে যাব না ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ একটা গুণা আজকে রাখবো না ইনশাল্লাহ একটু চোখের পানি দরকার ও মালিকের কাছে খালি একটু কাইন্দা কাইন্দা বলো না ওই যে সাইয়দুল ইস্তিগফারের কথাগুলো একটু বাংলায় বলো না আল্লাহুম্মা আনতা লা ইলাহা ইল্লা আন্তা খলাকতানি ওয়া আনা

আপনি আমারে বানাইছেন আমি আপনার বান্দা মাফ না করলে তাহলে বলেন আমি কার কাছে যাব আপনি যদি একজন দেখা দেন যে না আমি পারুন না মা না পারলে বাপের কাছে পাঠায় বাপে না পারলে মার কাছে পাঠায় আপনি না পারলে আরেকজন দেখা দেন না শয়তান আপনার শত্রু আমাদের শত্রু আপনার হাবিব আপনার বন্ধু আমারে যদি মাফ না করেন তো আপনার শত্রু আমাদের শত্রু শয়তান খুশি হইয়া যাবে আর আমারে মাফ করে দিলে আপনার হাবিব খুশি হইয়া যাবেন ওইভাবে আল্লাহরে বলেন বলেন ইনশাল্লাহ আল্লাহর ওয়াদা আমি মাফ করে দিব করে দিব আল্লাহ বরং মাফ না চাইলে আল্লাহ নারাজ হন এরে দোস্ত শরীরে ময়লা লাগলে ময়লা পরিষ্কার করে ফেলিস জামায় ময়লা লাগলে ময়লা পরিষ্কার করে ফেলিস অথচ কলবে এত ময়লা লাগে আর আমাদের খবর কোনো নাই এই জন্যই তো যুবকরা কেরাম এই মাহফিলের আয়োজন করেন কেন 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 যেন আমাদের কলকটারে আজকে একটু ধুইয়া পরিষ্কার করে বাড়ি যেতে পারি রাজি আসি তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ তাইলে আজকে আমাদের যিনি মেহমান আছেন আরো এই মেহমানের সাথে বয়ান শুই না আখিরি মুনা যাতে আল্লাহর কাছে কাইন্দা কাইন্দা সবগুলা গুনা তার তারপরে যাব রাজি আছি তো ইনশাল কে কে শেষ মুনাজত দিয়া যাব দেখি ইনশাল্লাহ শেষ মুনাজত দিয়া যাব বেশি দেরি করবে না ওনারা সারাই তো নাকি বেশি দেরি করবে না অর্ধরাত বলেন শেষ মুনাজত দিয়া ইনশাল্লাহ হাত এই হাত নামায়েন না হাতে অবস্থায় রাখেন সাথে আমি যখন যাব আমার টাইম নাই ভাই অনেক দূরে যাব সেই হোসাইনিয়ার প্রোগ্রাম আছে এমনি দেরি হয়ে গেছে আপনাদের যে রাস্তা যাই তারও দেরি লাগবে হাত না বলেন নজুর আপনি যাওয়ার সময় মুস্তাফার জন্য ভিড় করুন না ইনশাল্লাহ ডিস্টার্ব করুন না হ্যাঁ ডিস্টার্ব করুন না ইনশাল্লাহ দোয়া করতে করতে চাইবেন আমরাও দোয়া করুন ঠিক আছে ইনশাল্লাহ ঠিক আছে না ইনশাল্লাহ ওয়াদা হ্যাঁ আল্লাহ তালা আপনাদেরকে কবুল করেন এই ভাইগুলারই আল্লাহ যারা আয়োজন করছেন এর পিছনে যারা ছিলেন অর্থ দিয়েছেন সময় দিয়েছেন শ্রম দিয়েছেন পরামর্শ দিয়েছেন আলাউদ্দিন সাহেব ওই দূর থেকে আই এখানে সভাপতিত্ব কইরা আ মাহফিলকে সাফল্যমণ্ডিত করেছেন আমাদেরকে দাওয়াত করেছেন যে যেভাবে মাহফিলের সাথে সম্পৃক্ত হয়েছেন আল্লাহ সবাইকে কবুল করেন আমির আমি আলহামদুলিল্লাহ